আসসালামু আলাইকুম, আমি Dr. Farhan Ahmed Imon, senior consultant, Saaol Heart Center, Bangladesh limited. আজ আমরা হৃদরোগ নিয়ে কথা বলবো। হৃদরোগ বলতে এই পৃথিবীতে অনেক ধরনের হৃদরোগ হতে পারে, কিন্তু তাদের মধ্যে সবচেয়ে বেশি যে রোগে আক্রান্ত হয় এটা হচ্ছে হার্ট ব্লক। আজ হার্ট ব্লক একটা মূর্তিমেয় আতঙ্কের নাম তৈরি হয়েছে। আসলে হার্ট ব্লক কি, কিভাবে হার্ট ব্লক হয় এবং কি করে এর থেকে প্রতিকার পাওয়া যায়, এই ব্যাপারে একটু বলতে চাই আমি। আসলে হার্ট ব্লক একটি ক্রনিক হার্ট ডিজিজ, এটা একদিনে হয় না। আমাদের অনেকেরই ধারণা হয় এনজিওগ্রাম করার পরবর্তী সময় যখনই আমরা ব্লক ধরা পড়ে 90%, 80% বা 100%, আমাদের মধ্যে একটা ভুল ধারণা কাজ করে যে এই ব্লকটা হয়তো হুট করে হয়েছে বা এটা হয়তো কয়েকদিনের মধ্যে হয়েছে। অনেকেই এসে আমাকে এই কথাটা বলে যে স্যার আমি 6 মাস আগে ভালো ছিলাম, আমার হঠাৎ করে কি কি সর্বনাশ হয়ে গেলো, আমার হার্টে ব্লক ধরা পড়েছে। দেখুন, হার্টের ব্লকটা বলতে চাই, হার্টের ব্লক 1, 2 দিন, 5 দিন, 6 মাস, 1 বছরে হওয়া কোনো রোগ নয়। এ হতে বছরকে বছর সময় লেগে যায়। একটা মানুষ জন্মের পর 20 বছর বয়স পর্যন্ত এটা তার ওনার প্রাইমারি গ্রোথ হবে, মানে শারীরিক গঠন হতে থাকবে, শরীর বড় হতে থাকবে। 20 বছর বয়সের পর ধীরে ধীরে আমাদের এই প্রাইমারি গ্রোথটা থেমে যাবে, আমরা আর লম্বা হব না। যতদিন পর্যন্ত লম্বা হব ততদিন পর্যন্ত একটু চিন্তা করে দেখেন শরীরের গঠন হচ্ছে কিভাবে। বাইরের থেকে আমরা যাই খাচ্ছি এই খাদ্য কনস্ট্রাকশন ম্যাটেরিয়াল হিসেবে আমাদের শরীরের গঠনে সাহায্য করছে। যখনই আমাদের প্রাইমারি গ্রোথটা থেমে যাবে 20 বছর বয়সের পর, তখন আমরা খাদ্য অভ্যাস কি বদলাই? আমরা খাদ্য অভ্যাস বদলাই না, আমরা একই খাবার খেয়ে যাই। এর ফলশ্রুতিতে যা হচ্ছে, এতদিন ধরে যেই খাদ্যটা আমাদের শরীরে গঠনের কাজে অ্যাজ এ কনস্ট্রাকশন ম্যাটেরিয়াল কাজ করছিল, এটা এখন অতিরিক্ত হয়ে যাচ্ছে। এটা গিয়ে জমে যাচ্ছে শরীরের মধ্যে। কোথায় গিয়ে জমবে? রক্তের সাথে ভেসে ভেসে রক্তের বিভিন্ন নলের ভিতরে জমে যাবে। এই নলগুলো যখন হার্টকে রক্ত সরবরাহকারী নলের মধ্যে যখন এই চর্বিটা জমবে, সেটাকে আমরা করোনারি আর্টারি ব্লকেজ বা প্রচলিতভাবে এটাকে হার্ট ব্লক নামে পরিচিত। হার্ট ব্লক 1-2 দিনে হয় না। আরও একটা কথা মনে রাখবেন, 70% পর্যন্ত ব্লক নিয়ে একটা মানুষ অনায়াসে চলাফেরা করতে পারে, হাঁটতে পারে, ইভেন দৌড়াতেও পারে। 30% খোলা থাকলে নলগুলো যতটুকু রক্ত হার্টের প্রয়োজন, হার্ট ততটুকু রক্ত পেয়ে যাচ্ছে। এর জন্য আমাদের কোনো শারীরিক সমস্যা দেখা দেয় না এবং আমরা নিশ্চিন্ত থাকি যে আমার বোধহয় ব্লকের কোনো সমস্যা নেই, আমি দৌড়াতেও পারছি, কাজেই হার্টের প্রবলেম নেই। ব্যাপারটা আসলে ঠিক নয়। তবে মনে রাখবেন, খাদ্য অভ্যাস হচ্ছে আমাদের এই ব্লক তৈরিতে মূল উপাদান সংগ্রহকারী। এবং খাবারের মধ্যে দুই ধরনের চর্বি থাকবে, একটা হচ্ছে এনিম্যাল সোর্স অফ ফুড থেকে আসবে, যাবতীয় সব মাছ, মাংস, দুধ, ডিম, এখান থেকে এক ধরনের চর্বি আসবে, এটাকে কোলেস্টেরল বলা হয়। আরেক ধরনের চর্বি আসবে হচ্ছে যাবতীয় সব আমিষ জাতীয় খাবার থেকে, নিরামিষ জাতীয় খাবার থেকে, মানে গাছপালা থেকে যে খাবারগুলো আসবে। বাঙালিরা আমরা যে খাবার খেয়ে অভ্যস্ত, এই খাবারের মধ্যে গাছপালা থেকে আসা খাদ্যের মধ্যে সবচেয়ে ডেঞ্জারাস হচ্ছে তেল, ভাত, বাদাম এগুলো, এখান থেকে ট্রাইগ্লিসারাইড নামক এক ধরনের চর্বি আসবে। আমি বলবো হৃদরোগী যারা আছেন, দেখবেন লিপিড প্রোফাইল একটা যদি করেন, এই লিপিড প্রোফাইলটা করলে বেরিয়ে যাবে যে আপনার শরীরে কোন ধরনের চর্বি কতটুকু আছে, এবং এই চর্বিগুলো যত বেশি থাকবে আপনার শরীরে ব্লক তৈরির সম্ভাবনা তত বেড়ে যায়। যদি আমরা স্বাভাবিক দৃষ্টিকোণ থেকে দেখি তাহলে কোলেস্টেরলের মাত্রা 130 থেকে 180-র মধ্যে থাকা উচিত, ট্রাইগ্লিসারাইডের মাত্রা 100 থেকে 150 বা 60-এর মধ্যে থাকা উচিত। কিন্তু আমি বলবো যারা হার্ট ব্লককে রিভার্স করতে চান তাদের কোলেস্টেরলের মাত্রা 130-এর নিচে নামিয়ে রাখবেন সবসময় এবং ট্রাইগ্লিসারাইড 100-র নিচে রাখবেন। এতে হবে কি আপনার নতুন করে ব্লক তৈরির সম্ভাবনা বেড়ে যায়। আর যারা ব্লক করে নিয়েছেন তারা কি করবেন? হ্যাঁ, রিং আর বাইপাস এটাই কি একমাত্র সমাধান ব্লকের? না, রিং বা বাইপাস কি পার্মানেন্ট সলিউশন দিচ্ছে? একটা আর্টারি জ্যাম হয়ে ছোট সরু হয়ে এসেছে, একটা স্প্রিং দিলাম, স্প্রিং দিয়ে স্প্রিংটাকে ফুলিয়ে দিলাম, ফুলিয়ে দিলে রগটাকে মোটা করে দিলাম, আপনার রক্তের সাপ্লাই কিছুটা বেড়ে গেল। এতে কি আমার ময়লাটা চলে গেল বা ব্লকটা কমে গেল? বা বাইপাস কি করছি, এই রগের পাশে আরেকটা রগ লাগিয়ে দিচ্ছি, পায়ের থেকে, পেটের থেকে বা হাত থেকে কেটে আমরা লাগিয়ে দিচ্ছি। আচ্ছা, এতে আগের যে ব্লক যে আর্টারিটা ছিল ওইটা কিন্তু এমনই রয়ে যায়। বেসিক ব্যাপার যেটা, সেটা হচ্ছে লাইফস্টাইল মডিফিকেশনের মাধ্যমে, ফুড হ্যাবিট মডিফিকেশনের মাধ্যমে এই ব্লকগুলো কিন্তু কমিয়ে আনা সম্ভব ধীরে ধীরে। এবং এটা এখন পুরো বিশ্বের স্বীকৃত, আমেরিকান গবেষকরা এটা গবেষণা করেছেন, তাদের মধ্যে অন্যতম হচ্ছেন ডক্টর প্রফেসর ডি নর্নিশ। উনি এটা প্রমাণ করে দিয়েছেন যে ব্লক হার্টের যে আছে এই ব্লকগুলোকে রিভার্স করা সম্ভব। কিভাবে? Through lifestyle modification, through food habit change এবং থ্রু স্ট্রেস কন্ট্রোল, কিছুটা ফিজিক্যাল অ্যাক্টিভিটিস বাড়িয়ে এটাকে ডেফিনেটলি করা সম্ভব। এছাড়াও এখন হৃদরোগের অনেক অত্যাধুনিক চিকিৎসা এসেছে। যেমন ধরেন এই হার্ট ব্লকের পরে যদি মনে হয় যে হার্ট সবচেয়ে বেশি আতঙ্ক ছড়ায় কোন রোগটা হার্টের, এটা হচ্ছে হার্ট অ্যাটাক। হার্ট অ্যাটাক একটা সাডেন অকারেন্স, যে কোনো সময় যে কোনো মানুষের হতে পারে। হার্টের যে কোনো একটা আর্টারি ভেতর থেকে ফেটে যাওয়ার নাম হচ্ছে হার্ট অ্যাটাক। এখন এই আর্টারিটা যে কোনো সময় যে কারো ফেটে যেতে পারে। এটা আর্টারির ইলাস্টিসিটির উপরে আর আর্টারির ভেতরের কিছু ইন্টারনাল স্ট্রাকচারের উপর নির্ভর করবে। কিন্তু হার্ট অ্যাটাক হলে যেটা হবে সেটা হচ্ছে হার্টের একটা ফিজিক্যাল ড্যামেজ আসবে, হার্টের কিছুটা ফিজিক্যাল লোড নেওয়ার ক্যাপাসিটি কমে আসবে। এই জিনিসটাকেও ইমপ্রুভ করা সম্ভব। EECP একটা ট্রিটমেন্ট এসেছে, enhance external counter pulsation treatment. এই ট্রিটমেন্টের মাধ্যমে 35 থেকে 40 ঘন্টা ট্রিটমেন্ট নিলে হার্টের যে পাম্পিং ক্যাপাসিটিটা কমে এসেছে এটাকে ইম্প্রোভাইজ করা সম্ভব। আশা করছি আপনারা এতে কিছুটা বুঝতে পেরেছেন। তবে হৃদরোগ যতটা না শারীরিক তার চেয়ে অনেক বেশি মানসিক। এই একটা রোগে মানুষ মানসিকভাবে বিধ্বস্ত হয়ে পড়ে। আপনারা আতঙ্কিত নয়, সচেতন হওয়ার চেষ্টা করবেন। হৃদরোগ সম্পর্কে জানুন, এটা সম্পর্কে যতটা জানবেন এটা আপনার জন্য ততটা দেখবেন কমফোর্টেবল হয়ে গেছে, ততটা আপনার আতঙ্ক কমে এসেছে। তো সচেতন হন, সুস্থ থাকেন। ধন্যবাদ।